এই পৃথিবীতে বিরল আর ব্যতিক্রম বলতে কিচ্ছু নাই। আমি যেমন তুমিও তেমন, সবাই তেমন।
কথাটা কেন বললাম, এই যে বাংলাদেশে দুইজন সতীন একসাথে এক জামাই নিয়ে সংসার করছে, ভিডিও করছে, ভাইরাল হয়েছে ভালোই, এবং তাদের সংসারটা কিন্তু খুব সুন্দর চলতেছিল এবং আমরা দেখতেছিলাম যে অনেক সুন্দর তাদের সংসারটা চলতেছিল।
তারপর মাশাআল্লাহ দিলে একজন ছেলে একজন মেয়ে, দুই ঘরে দুইটা সন্তান জন্মাইছে, এখন তো আরো সুখের সংসার হওয়ার কথা।
তবে সোশ্যাল মিডিয়া আমরা যা দেখি, যা বিশ্বাস করি, সেগুলো কি আদৌ হয়? আদৌ কি সেগুলো সম্ভব? আসলে না। আমরা আসলে নিজেরা যেমন, প্রত্যেকটা মানুষ কিন্তু ওইরকম, সবার ভেতরেই রাগ, ক্ষোভ, অভিমান, পরিবারের ভেতরে ঝামেলা, এই যে বড় বড় কাণ্ড ঘটে, এইসবের মাঝে কিন্তু অনেক অনেক কাহিনী লুকিয়ে থাকে যেগুলো আসলে আমরা প্রকাশ্যে দেখি না। আমাদেরকে ক্যামেরার মধ্যে যতটুকু দেখানো হয়, যতটুকু বলা হয়, আমরা ঠিক অতটুকুই দেখি এবং অতটুকুই শিখি। তবে ওইখানে কিন্তু অনেক অনেক কথা থেকে যায় যেগুলো আসলে পরে একটা সময় ঠিকই প্রকাশ পেয়ে যায়। সো এরকমই কাহিনী হয়েছে।
মাঝে মাঝে চিন্তা করে দেখি কোন মেয়ে এই জামানায় নিজের স্বামীকে বিবাহ করাইয়া তারপরে সেই স্বামীকে সেই বউর সাথে থাকতে দিবে, সেই বউর সাথে মানায় নিতে বলবে এবং সেই বউর সাথে সে সুখে শান্তিতে থাকতে চাইবে। মানে এত ভালো মানুষ দুনিয়ায় আছে। আসলে সবকিছুর পেছনে কিন্তু একটা না একটা মোটিভ থাকে। তো ওনারা কোন মোটিভে যে কি করে আনছে সেগুলো ওনারা ভালো জানে, আল্লাহ পাক ভালো জানে। আমরা সাধারণ মানুষ, আমরা কিন্তু অনেক ধরনের কথাই বলতে পারি। তো আসলে এগুলো বলার উচিত না, মাত্র জিনিসটা ভাইরাল হয়েছে। তবে অবশেষে আমি দেখলাম যেটা হচ্ছে আহাদ ভাই পোস্ট করছে, মানে ওনাদের যে হাজবেন্ড সে যে পোস্ট করছে, পোস্টটা পুরোপুরি পড়ে যে সে তার ওয়াইফ মানে আখিকে অত একটা ভালোবাসে না, সে প্রথম ওয়াইফ যে তৃষা, প্রথম না সরি এটা তার দ্বিতীয় ওয়াইফ, মানে বর্তমানে যে বড় বউ, বড় বউকে সে বেশি ভালোবাসে এবং একমাত্র তাকেই ভালোবাসে। আখিকে সে অনেক ভালোবাসতে চেয়েও বাসে নাই, তারপরও তার বউ আখিকে কেন বিয়া করাইছে গোড়ার ডিম আমি জানি না, বাট তারপরও বিয়া করায় নিয়ে আসছে এবং তাকে নিয়ে সোশ্যাল মিডিয়া এনে এত এত ভাইরাল, এত এত কিছুর পরে এখন হচ্ছে সংসারটা ভেঙে গেল। হ্যাঁ, এখন কোন পর্যায়ে আছে, সামনে কোন পর্যায়ে যাবে আমরা জানি না। কিন্তু আজকে আসলে যখন বিষয়টা লক্ষ্য করলাম, কালকে থেকে গুঞ্জন শুনতেছি যে তিন বউর সংসার, মানে দুই বউর সংসারটা ভেঙে গেছে, দুই সতীনের সংসারটা ভেঙে গেল অবশেষে। তো তখন থেকে ভাবতেছিলাম যে আসলে হয়েছেটা কি, পরে সার্চ টার্চ দিয়ে এই যে দেখলাম। এখন আপনারা বলেন, হ্যাঁ সোশ্যাল মিডিয়া যে আমরা যেগুলো দেখি এগুলো কোনোদিনও বাস্তব বিশ্বাসযোগ্য? হ্যাঁ, দুইটা বউ হাসি খুশি জামাই নিয়ে সংসার করতেছে, এটা কি আদৌ সম্ভব? আপনি বা আমি, আমাদের হাজবেন্ড যদি আপনার সামনে একটা মেয়ের সাথে ফোনে বা বাস্তবে হাসি খুশি ভাবে কথাও বলে, আপনাদের একটু হলেও খারাপ লাগবে। কারণ দিন শেষে আমরা মহিলা মানুষ, আমরা মেয়ে মানুষ বা আমরা মানুষ, আমাদের ভেতরে রাগ অভিমান সবকিছু থাকবে, এটা স্বাভাবিক। আমাদের ভেতরে হিংসা থাকবে। অ্যান্ড মোস্টলি আমাদের যে হাজবেন্ড বা আমাদের যে লাইফ পার্টনার, তাকে নিয়ে আমাদের ভেতরে একটা পসেসিভনেস সবসময় কাজ করবে যে ওই ব্যক্তিটা সবসময় আমাকেই গুরুত্ব দেবে, ওই ব্যক্তিটা আমারই থাকবে, আমিও তার থাকবে, মানে এরকম একটা জিনিস। আপনি যতই চেষ্টা করেন যে না আমি ওই ধরনের না, আমি এত মাইন্ড করি না, কিন্তু ভেতরে ভেতরে কিন্তু আমরা ঠিক একটা সাধারণ মেয়ে যে অন্যজনের কে আমার হাজবেন্ডের সামনে ঘেঁষতেও দিবে না, এরকম একটা মেয়ে। সো এরকম হচ্ছে বিষয়। তো যাই হোক, আশা করি একটা ছেলে হয়েছে এখন আখি আপুর, ওদের সংসারটা আবার মিলে যাক বা একটা সমাধানে আসুক। এরকম বিচ্ছেদ হলে দেখা যায় দিন শেষে ভুক্তভোগী হবে ওই বাচ্চাটা, আর কেউ না। তো এমন একটা অসম রিলেশনশিপ, গতকালকে একটা কাহিনী আপনাদেরকে বললাম, আজকে আবার আরেক কাহিনী বের হয়ে গেল। মানে এভাবে কেন যে বাংলাদেশে এত কিছু প্রমোট হচ্ছে, ভাইরাল হচ্ছে জানি না। তো যাই হোক, আজকে আমি রান্না করেছিলাম হচ্ছে প্রথমেই কহি ভাজি, একটা ডিম দিয়ে কহি ভাজি রান্না করেছিলাম। তারপর হচ্ছে এখানে আমি শিং মাছ লাউ দিয়ে রান্না করছি। লাউ দিয়ে শিং মাছ রান্না করলে এত বেশি জোস লাগে। আর ওই যে কালো কালো ওগুলো দিয়েছি দুই দিন ধরে, তো পোস্ট দেখেছেন আপনারা। এখানে হচ্ছে আমি শিং মাছের ডিমগুলো দিয়ে দিয়েছি। আমি না আদৌ জানতাম না যে শিং মাছের ডিম এরকম কালো থাকে, মানে এটা দেখতে জানি কেমন। পরে যখন রান্না করছি খেতে কিন্তু ভালোই লাগে। মোস্টলি আমার মাছের ডিম অনেক বেশি ভালো লাগে, আর এই মাছের ডিমটা কেন জানি অনেক টেস্ট ছিল। তো যাই হোক, রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। আশা করছি আমার টপিকগুলো আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন এবং আজকে রান্নাবান্নাগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে do follow, like, comment and subscribe, এবং ভালো বেশি লাগলে শেয়ার করতে ভুলবেন না। হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম।